আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে জানাই সালাম ও অভিনন্দন। আজকে আসলে কথা বলতে এসে আনন্দ লাগছে যে বাংলাদেশ নামক এই স্বাধীন বাংলাদেশে, যেখানে চুয়ান্ন বছর স্বাধীনতা পদার্পণ করার পরও বাংলাদেশে গণতান্ত্রিক চর্চা যেমন থুবড়ে গিয়েছিল, ঠিক চব্বিশে জুলাইয়ের মাধ্যমে বাংলাদেশে নতুন করে মানুষের গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা, জালেমের জালেমদের বিরুদ্ধে সোচ্চার করে দাঁড়ানোর মতো সুযোগ এসেছে, যার কারণে মানুষ তার কথা বলার সুযোগ পাচ্ছেন, রাজনৈতিক দল তার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করার স্বাধীনতা পাচ্ছেন, হুজুরেরা নির্দ্বিধায় বাধাহীন চিত্তে তারা মাহফিল এবং তাফসির প্রোগ্রাম চালিয়ে যেতে পারছেন এবং মানুষ কথা বলার সুযোগ সৃষ্টি হয়েছে। তাই যার বাস্তবতা উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী হোসাইন শহীদ সোহরাওয়ার্দী সেই রেসকোর্স ময়দান, যার বর্তমান নাম হলো সোহরাওয়ার্দী মাঠে, উনিশে জুলাই একটি জাতীয় সমাবেশের মাধ্যমে এক ইতিহাস সৃষ্টি করতে পেরেছে। ঠিক বাংলাদেশের মানুষের উন্মুখ হয়ে তাকিয়েছিল কিভাবে মানুষ স্রোতের ন্যায় জনস্রোত সৃষ্টি হয়েছিল সে হোসেন সোহরাওয়ার্দী উদ্যানে, কিভাবে মানুষ পঙ্গপালের মতো মনে হয় যেন হিমালয়ানের বাসিওয়ালার ফু শুনে সবাই ছুটে এসেছেন সেই ডাক্তার শফিকুর রহমানের ডাকে যে আর ঘরে বসে থাকার সময় নেই, চলো চলো ঢাকা চলো, তার সেই স্লোগানে মনে হয় যেন মানুষ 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 পঙ্গপালের মতো ছুটে এসে সেই উনিশ তারিখের প্রোগ্রাম তার আগের রাতেই ভরে গিয়েছিল। এই জন্য এক এক মানুষের ভাগ স্বাধীনতার এবং উন্মুক্তভাবে উন্মুক্ত আকাশে পথ চলার মতন মানুষ বাধাহীনভাবে ছুটে এসেছে, যেটা বুঝতে মানুষ পারেনি যে সারা বাংলাদেশে মৌচাকের মতো বাংলাদেশ জামাত ইসলাম যেন বাসা বেঁধেছিল, সেই মৌচাকে ঢিল পড়েছে, সবাই ছুটে এসেছে। তাই এভাবে যদি গণতন্ত্র চর্চা হয় তাহলে বাংলাদেশের ঠিক স্বাধীনতার যে আকাঙ্ক্ষা, যে স্পিড, জুলাইয়ের স্পিড, এটা বাস্তবায়ন হলে মানুষের ভিতরে হিংসা প্রতিহিংসা, ট্যাগ লাগানো এবং রাহা মারামারি, রাহাজানি এগুলো থাকবে না। তাই ভবিষ্যতে আমাদের দেশকে সুখ ও সমৃদ্ধ করতে হলে, ন্যায় বিচার ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে ইনসাফের সমাজ তৈরি করতে হবে, ইসলাম ও গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। এই প্রতিহিংসা পরায়ণ বশ হয়ে কেউ কাউকে গালাগালি, কেউ কাউকে ট্যাগ না লাগাই, তাই আমরা একটি সুন্দর কাঙ্ক্ষিত দেশ পাবো, এই আশা ব্যক্ত রেখে আজকে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।